চন্দ্রগ্রহণের একদিন আগে ভয়ঙ্কর অশুভ যোগ, কোন কোন রাশির কপাল পুড়বে? সাত সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণের সাক্ষী হবে বিশ্ব। ভারত থেকেও দেখা যাবে রক্তাভ চাঁদ। আর সেই চন্দ্রগ্রহণের একদিন আগেই তৈরি হবে ভয়ঙ্কর যোগ। একাধিক রাশির জীবন জেরবার হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কোন কোন রাশি রয়েছে এই তালিকায়? আগামী ছয় সেপ্টেম্বর চন্দ্রদেব কুম্ভ রাশিতে গোচর করবেন, যেখানে রাহু আগে থেকেই অধিষ্ঠান করছেন। এর ফলে রাহুচন্দ্র সংযোগ তৈরি হবে। ছয় সেপ্টেম্বরের এই রাহুচন্দ্র সংযুক্তির ফলে গ্রহণ যোগ তৈরি হবে, যা অত্যন্ত ভয়ঙ্কর এবং অশুভ মনে করা হয়। বৈদিক জ্যোতিষ অনুযায়ী গ্রহণ যোগের মতো পরিস্থিতির প্রভাব সমস্ত রাশির উপরই কমবেশি পড়ে। ছয় সেপ্টেম্বর তৈরি হতে চলা এই গ্রহণ যোগ কোন কোন রাশির উপর সবচেয়ে বেশি অশুভ প্রভাব তৈরি করবে? কোন কোন রাশির জাতকদের সাবধানে থাকতে হবে? সিংহ, রাহু ও চন্দ্রের সংযুক্তির ফলে সিংহ রাশির জাতকরা কোনো বড় সিদ্ধান্ত নিতে পারবে না। কেরিয়ারে জলদি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে বিপাকে পড়তে হবে। টাকা পয়সা এবং সম্পর্কের সঙ্গে জড়িত বিষয়ের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে এই রাশির জাতকদের। সিংহ রাশির জাতকরা ছোট ছোট বিষয়ে বিরক্ত হয়ে যাবে এবং এতে তাদের সম্পর্কে চিড় ধরতে পারে। তুলা, চন্দ্র রাহু সংযোগের ফলে অনাবশ্যক খরচা বেড়ে যাবে তুলা রাশির জাতকদের। মুখের ভাষা নিয়ে এই সময়টা সংযমী হতে হবে এদের। স্বাস্থ্যেরও খেয়াল রাখতে হবে। টাকা পয়সা সংক্রান্ত সমস্ত সমস্যা ঘিরে ধরবে। মিন, গ্রহণযোগে মিন রাশির জাতকদের মধ্যে নেতিবাচক প্রভাব পড়বে। চাকরি বদল করা এই সময়ে ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। এই সময়টাই অত্যন্ত অশুভ এই রাশির জাতকদের জন্য। ব্যবসা শুরু করা কিংবা বড় কোনো বিনিয়োগ করার আগে একশো বার ভাবুন। পরিবার এবং অফিসে সকলের সঙ্গেই বচসা হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দ্রগ্রহণের একদিন আগে ভয়ঙ্কর অশুভ যোগ, কোন কোন রাশির কপাল পুড়বে? সাত সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণের সাক্ষী হবে বিশ্ব। ভারত থেকেও দেখা যাবে রক্তাভ চাঁদ। আর সেই চন্দ্রগ্রহণের একদিন আগেই তৈরি হবে ভয়ঙ্কর যোগ। একাধিক রাশির জীবন জেরবার হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কোন কোন রাশি রয়েছে এই তালিকায়? আগামী ছয় সেপ্টেম্বর চন্দ্রদেব কুম্ভ রাশিতে গোচর করবেন, যেখানে রাহু আগে থেকেই অধিষ্ঠান করছেন। এর ফলে রাহুচন্দ্র সংযোগ তৈরি হবে। ছয় সেপ্টেম্বরের এই রাহুচন্দ্র সংযুক্তির ফলে গ্রহণ যোগ তৈরি হবে, যা অত্যন্ত ভয়ঙ্কর এবং অশুভ মনে করা হয়। বৈদিক জ্যোতিষ অনুযায়ী গ্রহণ যোগের মতো পরিস্থিতির প্রভাব সমস্ত রাশির উপরই কমবেশি পড়ে। ছয় সেপ্টেম্বর তৈরি হতে চলা এই গ্রহণ যোগ কোন কোন রাশির উপর সবচেয়ে বেশি অশুভ প্রভাব তৈরি করবে? কোন কোন রাশির জাতক